এখানে আমরা সবাই এক্সকারশনে এসেছি।
তারপর
এই যে নিবেদিতা ইদি, এদিকে নিয়ে আসো, সবাইকে পরিচয় করিয়ে দিই।
দুজনেই দুজন দুজনকেই দেখা।
এই যে এটা হলো চন্দন দা, সৌরভ দা,
আর
আমাদের আরো একজন আছে, আসেনি,
আর ওই বাবলু দা। হ্যাঁ, আরো একজন আছে যে আসেনি, তার জন্য অপেক্ষা করতে হবে, তিয়াসা।
ওর বাড়ি, ওর কাছেই বাড়ি তো, ওর দেরি হচ্ছে।
এই যে হলো আমাদের picnic spot, মানে সরি এক্সকারশন স্পট।
আজকের ভিডিওটা করছি কারণ আজকের খুব স্পেশাল একটা দিন, আমাদের আজকে কলেজ এক্সকারশান আছে। আর আমরা চলে এসেছি সকালবেলা, এখন বাজে নটা। আর এখানে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, চলো খাওয়া দাওয়া করি।
কচুরি আর ডিম সেদ্ধ তরকারি আর মোয়া দিয়েছে।
এই ফটো তুলছে
ও ভিডিও भी सिखा देगा। এ খাওয়ার সময় তো দো লাগতা দাঁড়া।
এবারে আমরা সবাই বসে পড়েছি যে যার মতন একটা টিম নিয়ে কাজে ব্যস্ত হয়ে গেছে। দেখতে পাচ্ছ অনেক স্টুডেন্ট এখানে আমরা সবাই আছি। আর আমাদের টিমটা চলো এবারে দেখিয়ে দিই।
আমরা আজকে স্টেশনে চলে এসেছি। দেখো আমাদের গ্রুপ, এই যে গ্রুপে কে কে আছেন দেখে নিন।
আরে আর
ওই যে কি লোক,
হ্যালো, হাই,
বাবলু দা এখন খুব ব্যস্ত আছে আমাদের, একটু পরে আমাদের কাজ করবে, ঠিক আছে?
মুঝে ভি থোড়া দিখা দিজিয়ে।
অ্যাক্টিভিটিস, ও এখানে রং করছে, রং করছে, আর তিয়াশা লিখছে, শ্রেয়া শ্রেয়া আর বাবলুদা মিলে ওই এগুলো চিপকাচ্ছে, আর ও রং করছে চন্দন, আর আমি ভিডিও করছি। আমাদের প্রজেক্টের শেষে মিউজিক্যাল চেয়ার খেলা হবে, এখানে সব কিছু রেডি করা হয়ে গেছে।
তো যেহেতু ওখানে মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছে তার জন্য তো অবশ্যই বক্সে গান বাজবে। আর আমি এই জন্য আমার যেহেতু ভিডিওতে কপিরাইট চলে আসবে মিউজিক আসলে, তার জন্য আমি সাউন্ড একদম অফ করে দিয়ে আমাদের যে প্রজেক্টগুলো আমরা জমা দিয়েছি এবং আরও প্রত্যেকটা স্টুডেন্ট যারা টিম নিয়ে নিয়ে কাজগুলো করেছে তাদের প্রজেক্টগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ভালো লাগবে। প্রত্যেকটা প্রজেক্টই খুব সুন্দর হয়েছিল, যেগুলো একটু বেশি ভালো সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের I related যে কোনো প্রবলেম থাকলে তোমরা কমেন্ট করতে পারো, অ্যান্ড আমি সলিউশন ভিডিও রেডি করবো তোমাদের জন্য। চলো পুরো ভিডিও দেখতে থাকো আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা বাজিয়ে দিও, তাহলে আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে যাবে এবং সব ভিডিওগুলো দেখতে পাবে। চলো আমিও কিন্তু মিউজিক্যাল চেয়ার খেলতে বসে গেছিলাম, তারপরে একটু ঢং করছিলাম তিয়াশার সাথে। তো দেখো।
ওর কেউ নেই রে, কেউ নিয়ে আয়।
এ তোরা কি এখনো বাচ্চা আছিস? হ্যাঁ,
ওইটাই ওইটাই ঝুলু ওটাই।
আর একজনের কাণ্ড দেখবো।
এই দেখ, উল্টো পাল্টা কথা বলবি না একদম। হ্যাঁ দেখ,
কিছু আছে? রোপ আছে ধরি।
তুই আগে তো ঝোল,
আরে কেটে গেছে।
তুই দাঁড়া আগে ওখানে। এই দেখ দেখ তিয়াশা, তুই পারবি, চেষ্টা কর। তিয়াশা তাহলে নেমে আয়, অপমান করিস না ভাবে ওটাকে। নেমে নেমে আয়, ওই জিনিসটারই অপমান হয়ে যাচ্ছে।
দৌড়োদৌড়ি করে খেলাধুলা শেষ হয়ে যাওয়ার পরে আমাদের দুপুরের লাঞ্চ চলে এসেছিলো। আর এখানে লাঞ্চের ডেকোরেশান পুরো আইটেমগুলো অনেক সুন্দর সুন্দর ছিল। তো আমরা সবাই অনেক মজা করে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আর এখানে এভাবেই আমাদেরকে এসে খাবারগুলো নিতে হচ্ছিলো। দেখতেই পাচ্ছ আজকে কী কী খেতে দিয়েছে।
তিয়াশা কত বড় হাঁ করলি বাবা।
দাদা বলছি আইসক্রিম কোথায় দিচ্ছে?
কি করছো তুমি? ও হো, ফুল মুড়ে আছো।
তো একটুখানি মিউজিক না দিয়ে পারলাম না, নাচানাচি আনন্দ হয়েছে অনেক খাওয়া দাওয়ার পরে। তা আমাদের এই সবার খাওয়া দাওয়া হয়ে গেলে আমাদের প্রাইজ বিতরণের একটা প্রোগ্রাম আছে, দেন ওটা হবে, তারপর আমরা বাড়ি চলে যাব। আজকেকারের মতন প্রোগ্রাম এখানেই শেষ। তো দেখতে থাকো আমাদের, যেহেতু আজকের আমাদের প্রোগ্রামটা এখন শীতকাল, অনেক তাড়াতাড়ি মানে দিনটা যেন পেরিয়ে গেল কেমন। আর আমরা এখন দেখো স্টেজের মধ্যে আছি, তো ভিডিওটা প্রায় শেষের পথে। চলো আর বেশি বকবো না, টাটা বাই বাই, সবাই ভালো থেকো।